একটা সময় ছিল যখন বাগদাদের কাছে একটি ছোট্ট গ্রাম তার সরলতা আর শান্তির জন্য বিখ্যাত ছিল। এ গ্রাম আল্লাহ তাআলার নেয়ামত দিয়ে ভরপুর ছিল। চারিদিকে সবুজের জাঁকজমক ছিল, খেতে সোনালী ফসলের ঢেউ খেলত আর নদীর স্বচ্ছ জল গ্রামের জীবনকে সতেজ রাখত। গ্রামবাসীরা সকালের আজানের সাথে উঠে নামাজ আদায় করত এবং তারা কাজকর্মে লেগে যেত। বাচ্চারা খেতে খেলা করত আর মহিলারা কোরআন তেলাওয়াত করতে মশগুল থাকত। চারপাশে আল্লাহর শুকরিয়া আর তার ইবাদতের পরিবেশ ছিল। কিন্তু একদিন এই শান্তি ভেঙে গেল। গ্রামের কাছে একটি ঘন জঙ্গল ছিল, যেখানে লোকজন কাঠ সংগ্রহ করতে আর গবাদি পশু চড়াতে যেত। সেই জঙ্গল থেকে এমন একটি খবর এলো যা শুনে সবাই হতবাক হয়ে গেল। একজন রাখাল চিৎকার করতে করতে গ্রামে ঢুকে বলল, ভাইরা, জঙ্গলে একটি সাপ আছে, এমন সাপ যা আগে কেউ কখনো দেখেনি। তার লম্বা বিশ হাতেরও বেশি, আর তার চোখ দিয়ে যেন আগুন ছিটকে বেরোয়। সে আমার দুটো ছাগল গিলে ফেলেছে আর এখন গ্রামের দিকে এগিয়ে আসছে। এ কথা শুনে গ্রামে হইচই লেগে গেল। লোকজন তাদের ঘরে লুকিয়ে পড়ল। যে পুরুষরা সাহস করে জঙ্গলে গেল তারাও খালি হাতে ফিরে এলো। একজন বলল, তার ফোঁসফোঁসানির শব্দ এমন ছিল যে আমার হাত থেকে তলোয়ার পড়েই গেল। সে সাপ কোনো সাধারণ সাপ নয়, যেন কেয়ামতের আলামত মনে হচ্ছিল। মহিলারা বাচ্চাদের বুকে জড়িয়ে দোয়া করতে লাগলো, ইয়া আল্লাহ, আমাদের এই পরীক্ষা থেকে মুক্তি দাও। বাচ্চারা ভয়ে কাঁদছিল আর পুরুষদের মুখে উদ্বেগ স্পষ্ট ফুটে উঠেছিল। দিন যেতে লাগলো আর সাপের আতঙ্ক বাড়তে লাগলো। গ্রামের গবাদি পশু কমে যেতে লাগলো, খেতে কাজ করা মজুররা যাওয়া বন্ধ করে দিল, ফসল শুকিয়ে যেতে লাগলো, গ্রামের শান্তি হারিয়ে গেল। রাতে লোকজন সাপের ফসফসানের শব্দ শুনত আর তাদের ঘুম চোখ থেকে অনেক মাইল দূরে থাকত। অবশেষে গ্রামের প্রবীণ ব্যক্তিরা একটি মজলিস ডাকলেন। সবচেয়ে বয়স্ক হাজী ইসমাইল বললেন, ভাইরা, এটা কোনো সাধারণ সাপ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আমাদের কোনো অলিয়ে কামিলের সাহায্য নিতে হবে, নইলে আমাদের গ্রাম ধ্বংস হয়ে যাবে। সবাই একসুরে বলল, হজরত গাউসে আজম বাগদাদে বসবাসকারী সুলতানুল আউলিয়া শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আমাদের আর্জি শুনতে পারেন। এ কথা শুনে কয়েকজন যুবক সাহস করে বাগদাদের দিকে রওনা হলো। গ্রাম থেকে বাগদাদের পথ সহজ ছিল না। মরুভূমির তপ্ত রোদ, উটের ক্লান্তি আর পথে ডাকাতের ভয়। কিন্তু গ্রামবাসীদের হৃদয়ে হজরত গাউসে আজমের শানের এমন নূর ছিল যে তারা সব কষ্ট পার করে গেল। পথে তারা আল্লাহর জিকির করতে থাকলো। যখন তারা বাগদাদে পৌঁছালো তখন শহরের দৃশ্য দেখে তাদের চোখ ঝলমল করে উঠল। মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসছিল আর লোকজন গাউসে আজমের মজলিসে শরিক হতে যাচ্ছিল। গ্রামবাসীরা গাউসে পাকের দরবারে পৌঁছালো। সেখানে হযরত গাউসে আজম একটি সাধারণ চাটায়ে বসেছিলেন। তার চারপাশে তালিবে ইলিমরা কুরআন ও হাদিসের তালিম নিচ্ছিলেন। বড় পীরের মুখমণ্ডল নূরে ঝলমল করছিল আর তার চোখে আল্লাহর মহব্বত ঝকঝকে ছিল। গ্রামবাসীরা আদবের সাথে সালাম করল এবং তাদের ফরিয়াদ পেশ করল। তাদের নেতা হাসান বলল, ইয়া গাউসে পাক, আমাদের গ্রামে একটি সাপ আকৃতিতে মুসিবত নেমে এসেছে। সে এতটাই ভয়ানক যে আমাদের বাচ্চারা ঘরে বন্দি আর আমাদের ফসল নষ্ট হচ্ছে। আপনি আল্লাহর প্রিয় বান্দা, আমাদের সাহায্য করুন। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী ধৈর্য সহকারে তাদের কথা শুনলেন। তারপর মুচকি হেসে বললেন, আমার ভাইরা, প্রতিটি মুসিবত আল্লাহর পক্ষ থেকে আসে আর প্রতিটি মুসিবতের সমাধানও তার কাছেই আছে। ধৈর্য ধরো এবং আল্লাহর উপর ভরসা রাখো। আমাকে সেই জায়গায় নিয়ে চলো, আল্লাহ তার রহমত দিয়ে পথ দেখাবেন। এ কথা শুনে গ্রামবাসীদের হৃদয়ে শান্তি ফিরে এলো। তারা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে সাথে নিয়ে গ্রামের দিকে রওনা হলো। সফরের সময় গাউসে পাক তার সঙ্গীদেরকে আল্লাহর কুদরতের কথা বললেন। তিনি বললেন, দেখো, এই পুরো কায়নাত আল্লাহর হুকুমে চলে। সাপ হোক বা সিংহ, সবই তার বান্দা। যে আল্লাহর উপর ভরসা রাখে তাকে কোনো মাখলুক ক্ষতি করতে পারে না। রাত হলে হজরত তাহাজ্জুদের নামাজ আদায় করলেন এবং গ্রামের হিফাজতের জন্য দোয়া করলেন। তার দোয়া এমন ছিল যে আসমানের ফেরেশতারাও নিশ্চয়ই আমিন বলছিল। যখন বড়পীর গ্রামের কাছে পৌঁছালেন, গ্রামবাসীরা তাকে জঙ্গলের দিকে নিয়ে গেল। জঙ্গলের দৃশ্য ছিল ভয়ানক। গাছের ঘন ছায়ার অন্ধকার ছিল আর আবহাওয়া সাপের ফোঁসফোঁসানির শব্দ ভেসে আসছিল। গ্রামবাসীরা ভয়ে ভয়ে বলল, ইয়া গাউসে পাক, এই সাপ খুবই ভয়ঙ্কর, কোথাও আপনার ক্ষতি না হয়। কিন্তু বড়পীর বললেন, চুপ থাকো এবং আল্লাহর নাম নাও, তিনি সব কিছুর মালিক। হজরত জঙ্গলে প্রবেশ করলেন। তার হাতে ছিল একটি সাধারণ লাঠি আর জিহ্বায় ছিল আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন তিনি সেই জায়গায় পৌঁছালেন যেখানে সাপ লুকিয়েছিল, তখন একটি তীব্র ফোঁসফোঁসানির শব্দ গুঞ্জন তুলল। সেই বিশাল সাপ বেরিয়ে এলো। তার আকৃতি দেখে গ্রামবাসীরা চিৎকার করে উঠল। সেটা এতটাই লম্বা ছিল যে সে একটি গাছকে জড়িয়ে ফেলতে পারত, আর তার চোখ লাল কয়লার মতো জ্বলছিল। কিন্তু হজরত গাউসে আজম তার জায়গায় অটল রইলেন। তিনি সাপের দিকে তাকালেন এবং তার নরম কণ্ঠে বললেন, হে আল্লাহর মাখলুক, তুই এখানে কেন এসেছিস? যদি তোর উদ্দেশ্য এই বান্দাদের ক্ষতি করা হয়, তবে আল্লাহর হুকুমে তোকে এখান থেকে চলে যেতে হবে। তারপর তিনি তার মুবারক চোখ আসমানের দিকে তুললেন এবং দোয়া করলেন, ইয়া আল্লাহ, তুমি রহমান ও রহিম, তোমার রহমত দিয়ে এই মাখলুককে তুমি হিদায়েত দাও আর এই বান্দাদের শান্তি দান করো। আল্লাহর শান দেখুন, সেই সাপ গাউসে আজমের কথা শুনে তার ফোঁসফোঁসানি বন্ধ করে দিল। সে ধীরে ধীরে গাউসে পাকের পায়ের কাছে এলো এবং মাথা নত করলো, যেন আল্লাহর কাছে মাপ চাইছে। হজরত তার লাঠি দিয়ে মাটিতে একটি রেখা টেনে বললেন, এখান থেকে আর এগোবি না, আল্লাহর হুকুমে তুই এই গ্রামের কোনো ক্ষতি করবি না। সে সাপ চুপচাপ জঙ্গলের গভীরে চলে গেল এবং আর কখনো দেখা যায়নি। এই কারামত দেখে গ্রামবাসীদের মুখ থেকে অজান্তেই বেরিয়ে এলো, সুবহান আল্লাহ, ইয়া গাউসে আজম, আপনি সত্যি আল্লাহর ওলি। লোকজন হজরতের পায়ে চুমু খেয়ে শুকরিয়া জানাতে লাগলো, কিন্তু হজরত বললেন, আল্লাহ শুকরিয়া করো, এটা তারই রহমত, আমি তো শুধু তার একজন দুর্বল বান্দা। প্রতিটি মাখলুক তার হুকুমের মুখাপেক্ষী। সেই দিন গ্রামে উৎসবের আমেজ ছিল। লোকজন শুকরিয়া নামাজ আদায় করতে মসজিদে জড়ো হলো, বাচ্চারা আবার খেলা শুরু করলো, আর মহিলারা আল্লাহর শানে কাশিদা পড়ল। হযরত গ্রামবাসীদের নসিহত করে বললেন, আমার ভাইয়েরা, মুসিবতের সময়ে ধৈর্য ধরো এবং আল্লাহর কাছে দোয়া করো, তার কুদরতের চেয়ে বড় কোনো শক্তি নেই। এই গল্পটি হযরত গাউসে আজমের কারামতের একটি নমুনা। তার জীবন আল্লাহর ইবাদত এবং বান্দাদের খেদমত দিয়েই ভরপুর। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর উপর ভরসা এবং অলিদের দোয়ার মাধ্যমে প্রতিটি মুশকিল সহজ হয়ে যায়। মুসিবতের সময় ধৈর্য ধরো এবং আল্লাহর কাছে দোয়া করো, তার কুদরতের চেয়ে বড় কোনো শক্তি নেই। আমার প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। হযরত গাউসে পাককে ভালোবাসেন যারা, তারা অবশ্যই লিখবেন গাউসে পাক আলমাদাদ। আমাদের সবার উপর পীরের কারামত সব সময় বজায় থাকুক, আমিন।